হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো কন্যা রাশি may 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত কন্যা রাশি জাতক জাতিকা, মে মাসে তোমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেরিয়ারে কতটা উন্নতি তোমাদের হবে, চাকরি বা ব্যবসা কতটা সফলতা তোমরা পাবে এই মে মাসে, স্টুডেন্টদের কেমন যাবে, অবিবাহিতদের কেমন যাবে, যারা বিবাহিত রয়েছে তারা কেমন থাকবে, সমস্ত বিষয় নিয়ে ডেট ওয়াইজ এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি তোমাদের নবম ঘরে রয়েছে। আর এই দেবগুরু বৃহস্পতি নবম ঘরে থাকার জন্য এই গোটা মে মাসে তোমাদের কিন্তু খুব ভালো ফল দেবে। এই সময় তোমাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, ধার্মিক যাত্রা তোমাদের হবে, দূরের যাত্রা তোমাদের হবে, এমনকি বিদেশ যাত্রাও তোমাদের হতে পারে। অনেক দিন ধরে যদি মনে কোনো তোমাদের ইচ্ছা থাকে যে পূরণ হচ্ছিল না, এবার কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের সেই মনের ইচ্ছা পূরণ হবে। ধর্ম কর্মে তোমাদের রুচি বাড়বে, তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকবে। এই সময় তোমাদের কথার দ্বারা যে কেউ আকৃষ্ট হয়ে যেতে পারে। দেবগুরু বৃহস্পতির কৃপায় বন্ধুরা তোমাদের এই সময় যারা সোনা, তামা, পিতল, হীরের বিজনেস করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছে, এমনকি যারা শিল্প কলার সাথে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু প্রচুর লাভ এই সময় দেবগুরু বৃহস্পতি দেবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় বন্ধুরা এই সময় তোমাদের ডেইলি ইনকামে বৃদ্ধি হবে, সেভিংস তোমাদের ভালো মাত্রায় হবে। এই সময় যদি তোমরা যারা হাউস ওয়াইফ রয়েছো, তোমরা যদি চাও যে নতুন কিছু করতে, তোমরা করো, তোমাদের জন্য খুব ভালো ফল দেবগুরু বৃহস্পতি দেবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, সোনা তোমরা এই মে মাসে করতে পারবে। সম্পত্তিজনিত কোনো সমস্যা যদি থেকে থাকে এবার সেটা সমাধান দেবগুরু বৃহস্পতির কৃপায় হয়ে যাবে। এই সময় তোমাদের ভাগ্যের দুয়ার খুলে যাবে বন্ধুরা। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে তোমাদের উচ্চ পদ লাভ হবে। সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি দেবগুরু বৃহস্পতি তোমাদের এবার দেবে। শিল্পকলার সাথে যারা যুক্ত রয়েছে তারা নিজেদের প্রতিভাকে দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা পাবে। বন্ধুরা, এই মে মাসে স্টুডেন্টদের জন্য ভালো রয়েছে। স্টুডেন্টদের পড়াশোনার বিভিন্ন রকম সুযোগ সুবিধা তোমরা পাবে। তোমাদের পড়াশোনার জন্য তোমরা নিজেদের ইচ্ছামতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধাও পাবে। যারা মেডিকেলের স্টুডেন্ট রয়েছে, প্রফেশনাল রয়েছে, যারা ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট রয়েছে, যারা ল নিয়ে পড়াশোনা করছো, আইআইটি স্টুডেন্ট যারা রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো। ছোট থেকে বড় সমস্ত কন্যা রাশি জাতক জাতিকা স্টুডেন্ট যারা রয়েছে তাদের কিন্তু সময়টা বেশ ভালো। দেবগুরু বৃহস্পতির কৃপায় যারা ম্যারিড রয়েছে তাদেরও কিন্তু ম্যারিড লাইফটা ভালো কাটবে। সন্তান যাদের রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারেও উন্নতি হবে। আর যারা সন্তান নিতে চাইছো, অনেকদিন ধরে চেষ্টা করছিলে সন্তান হচ্ছিল না, এবার কিন্তু তোমাদের সন্তান হওয়ার যোগ দেবগুরু বৃহস্পতি দেবে। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি এই মে মাসে তোমাদের মনটাকে শান্ত রাখবে। তোমাদের মনের মধ্যে যে এতদিন ধরে অনেক একটা অজানা টেনশন ছিল, সেই টেনশনটাকে দূর করে দেবে দেবগুরু বৃহস্পতি। বন্ধুরা, তোমাদের মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকবে, কম্পিটিটিভ এক্সাম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, চাকরির পরীক্ষায় সফলতা আসবে, বাবার সম্পত্তির লাভ এই সময় তোমাদের হবে, পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বাদ বিবাদ থাকলে সেটাও মিটে যাবে, বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমাদের উপর থাকবে। বাবার বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু এই সময় যথেষ্ট লাভ দেবগুরু বৃহস্পতি দেবে। তো ওভারঅল বন্ধুরা, সমস্ত কন্যা রাশি জাতক জাতিকা তোমাদের দেবগুরু বৃহস্পতির এই নবম ঘরে থাকার কারণে বেশ ভালো সুযোগ সুবিধা তোমরা কিন্তু পাবে এই মে মাসে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের সপ্তম ঘরে রয়েছে। সপ্তম ঘরে রাহু থাকার কারণে সবার প্রথমে তোমাদের কিন্তু মতিভ্রম করাবে, ম্যারিড লাইফটা কিন্তু ভালো থাকবে না। রাহুর কাজই হচ্ছে মতিভ্রম করানো, অকারণে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনার অভাব, হঠাৎ হঠাৎ ঝামেলা ঝঞ্ঝাট, এগুলো কিন্তু হবে। সম্পর্কটা কিন্তু তোমাদের এই মে মাসে রাহুর কারণে ভালো থাকবে না। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি তোমাদের অনেকটাই মেকআপ করে দেবে, কিন্তু রাহু কিন্তু সমস্যা আনবে। পার্টনারের শরীর স্বাস্থ্য এই সময় তোমাদের খারাপ থাকতে পারে। এই সময় যারা পার্টনারশিপ বিজনেস করো তাদেরও কিন্তু সম্পর্কটার মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে, দুই পার্টনারের মধ্যে বনিবনার অভাব থাকবে। এমনকি যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের ভালোবাসার মধ্যেও কিন্তু ভাঙন রাহুর কারণে হবে, মিসআন্ডারস্ট্যান্ডিং তোমাদের মধ্যে তৈরি করবে রাহু। তো বন্ধুরা, এই মে মাসে যাদের বিয়ে ঠিক হয়ে গেছে তাদেরও কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাট রাহু দিতে পারে। তো দুই পক্ষের মধ্যে, ছেলে পক্ষ বা মেয়ে পক্ষের মধ্যে কিন্তু সমস্যা রাহু দেবে। তোমাদের মধ্যে রাগ জেদের মাত্রা অস্বাভাবিক বৃদ্ধি পাবে। এই সময় স্টুডেন্টদের মধ্যে তো অলসতা থাকবেই, নেশার প্রতি আসক্ত হয়ে যাওয়ার চান্স রাহু দেবে। উচ্চশিক্ষায় বাধা তোমাদেরকে রাহু কিন্তু দেবে এই মে মাসে। তো বন্ধুরা, গুরু বৃহস্পতির কারণেই তোমরা অনেকটাই রেহাই পেয়ে যাবে, কিন্তু রাহুর পজিশন কিন্তু ভালো নয়। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই ভালো কোনো জ্যোতিষীর দ্বারা নিজেদের জন্মছকটা বিচার বিশ্লেষণ করিয়ে নেবে। রাহুর প্রতিকার প্রতিবিধান অবশ্যই তোমাদের কিন্তু করতে হবে এই মে মাসে, কারণ এখানে কারোর পার্টিকুলার জন্মছক বিশ্লেষণ আমি করছি না, ওভারঅল চন্দ্র রাশির উপর প্রেডিকশন হচ্ছে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের ষষ্ঠ ঘরে রয়েছে। এতদিন ধরে যারা শত্রুর কারণে, বিশেষ করে গুপ্ত শত্রু বা অচেনা শত্রুর কারণে যারা খুব হয়রানি হচ্ছিল, খুব জর্জরিত ছিলে, খুব কষ্ট পাচ্ছিলে, বিনা কারণে বাড়িতে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি, বিনা কারণে শরীর খারাপ হয়ে যাওয়া, হঠাৎ হঠাৎ বাড়িতে সবার সাথে সবার মনোমালিন্য, এরকম ঘটনা যাদের ঘটছিল, এবার কিন্তু সে তার থেকে তোমাদেরকে শনি মুক্তি দেবে। শনির কৃপায় তোমাদের শত্রু নাশ হবে।
এমনকি তোমাদের চেনা শত্রু হতে পারে, এমনকি তোমাদের অচেনা শত্রু হতে পারে। দীর্ঘদিন ধরে যারা লোনের জন্য চেষ্টা করছিলে, লোন হচ্ছিল না, এবার শনি তোমাদের ষষ্ঠ ঘরে বসে সেই লোনটাও হয়ে দেবে। এমনকি লোন যদি শোধ করতে চাও তার জন্য বিভিন্ন রকম রাস্তা তোমাদের তৈরিও হয়ে যাবে এই মে মাসে। কোর্ট কেসে যারা ফেসেছিলে তাদের কিন্তু কোর্ট কেস থেকে এবার জয়লাভ শনি করাবে, রোগ থেকে তোমাদের মুক্তি দেবে। শরীর স্বাস্থ্য নিয়ে যে চিন্তাভাবনাটা তোমাদের ছিল সেটা অনেকটাই দূর হয়ে যাবে শনির এই ষষ্ঠ ঘরে বসে থাকার কারণে। বন্ধুরা, শনির ষষ্ঠ ঘরে থাকার কারণে সেভিংসটাও তোমাদের ভালো হবে, বেকারদের চাকরি লাভ হবে, ইনকামের বিভিন্ন রকম রাস্তা তৈরি হবে, ডেইলি ইনকামে বৃদ্ধি পাবে। লোহা, তেল, বজরি, সিমেন্ট, কয়লা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business যারা করো প্রচুর প্রচুর লাভ শনি তোমাদের এই সময় দেবে। শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু সময়টা বেশ ভালো। এই সময় শেয়ার মার্কেট থেকে ভালো পরিমাণে লাভ তোমাদের হবে। মে মাসে তোমাদের যথেষ্ট লাভ দেখা যাচ্ছে বন্ধুরা শনির কৃপায়। বিদেশি জমির সাথে যারা ব্যবসা বাণিজ্য করো তাদেরও কিন্তু যথেষ্ট লাভ শনি দেবে। তোমরা যদি চাও এই সময় বিদেশ থেকে দেশে ফিরতে সেটাও পারবে, দেশে থেকে বিদেশে যেতে সেটাও পারবে। শনির কৃপায় তোমাদের কিন্তু সমস্ত দিক থেকেই ভালো রয়েছে। তোমাদের ধার্মিক যাত্রাও শনি করাবে, এমনকি যাত্রা দ্বারা তোমরা লাভবানও হবে। শুধুমাত্র একটা দিকে তোমরা ধ্যান দেবে বন্ধুরা, এই সময় ভাই ভাইয়ের মধ্যে সম্পর্কটা একটু খারাপ থাকতে পারে আর মায়ের শরীর স্বাস্থ্যটা একটু খারাপ থাকতে পারে। তো বন্ধুরা, 2024 শনির বছর, আমি বারবারই বলছি, তো অবশ্যই শনি হচ্ছে কর্মফলদাতা। তোমরা যত ভালো কাজ করবে তত ভালো ফল তোমরা পাবে। তো তোমরা তোমাদের ইনকামের কিছুটা অন্তত কিছু ভালো কাজ, সেবামূলক কাজে নিযুক্ত করো, তাহলে দেখবে তোমাদের ওপর থেকে ছোট ছোট যে সমস্যাগুলো রয়েছে সেটা অনেকটাই কেটে যাবে। কিছু যদি তোমরা করতে না পারো অন্তত জল দান তোমরা করো, জল দান করলেও কিন্তু তোমরা পুণ্যের অধিকারী হবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধান থাকতে হবে। 1, 2, 5, 6, 9, 10, 11, 12, 13, 14, 15, 18, 19, 20, 21, 22, 28, 29। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে। ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে। এই ডেটগুলো আর্থিক দিকটা বেশ ভালো থাকবে। এই ডেটগুলোতে সেভিংস তোমাদের হবে। এই ডেটগুলোতে যারা ফার্মার রয়েছে, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিকের বিজনেস করো, যারা স্টুডেন্ট, মেডিকেল স্টুডেন্ট and professional রয়েছে, আইআইটি স্টুডেন্ট রয়েছে, ল নিয়ে পড়াশোনা করছো, খুব ভালো সময় তোমাদের। এই ডেটগুলোতে ডিফেন্স, খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য প্রচণ্ড ভালো। সরকারি চাকরি যারা করো তাদের প্রমোশন ইনক্রিমেন্ট এই ডেটগুলোতে রয়েছে। বেসরকারি বিভাগের সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু এই সময় প্রমোশন ইনক্রিমেন্টের যোগ রয়েছে। এমনকি তোমরা নিজেদের চাকরি চাইলে পরে চেঞ্জও করতে পারবে, কিন্তু তার আগে অবশ্যই নিজেদের জন্মছকটা ভালো করে কোনো ভালো জ্যোতিষী দ্বারা বিচার বিশ্লেষণ করিয়ে নেবে। দূরের যাত্রা তোমাদের হবে, এমনকি ধার্মিক যাত্রা হবে, কার্যসূত্র তোমাদের যাত্রা হবে, যাত্রার দ্বারা তোমরা লাভবান হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বাদ বিবাদ থাকলে সেটা মিটে যাবে। এই ডেটগুলোতে পৈতৃক সম্পত্তির লাভ তোমাদের হবে। এই ডেটগুলোতে বন্ধুরা তোমাদের পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে। যে কোনো দিক থেকে তোমাদের জন্য গুড নিউজ আসতে চলেছে এই ডেটগুলোতে। বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে এই ডেটগুলোতে। এই ডেটগুলোতে সন্তানের জন্ম হবে। চাকরি করো কি ব্যবসা করো, স্টুডেন্ট আছো, ম্যারিড লাইফ হোক কি আনম্যারিড রয়েছো, প্রত্যেকের ক্ষেত্রে এই সময়টা প্রচণ্ড ভালো। এই ডেটগুলো তোমরা কাজে লাগাও। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 3, 4, 7, 8, 16, 17, 25, 26, 27, 30, 31। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, তোমাদের সাথে ছলচাতুরি হতে পারে, কেউ তোমাদের বিশ্বাসে আঘাত করতে পারে, মুখের কথার কারণে বাদ বিবাদ হতে পারে। ইনভেস্টমেন্ট তো এই ডেটগুলোতে একদমই করতে যেও না, ভালো হবে না। স্টুডেন্টদের পড়াশোনায় মন বসবে না, একটা অস্থিরতা কাজ করবে। যে কোনো দিক থেকে কোনো খারাপ খবর তোমরা এই ডেটগুলোতে পেতে পারো। শরীর স্বাস্থ্য কিন্তু তোমাদের একদমই ভালো থাকবে না। তো বন্ধুরা, এই ডেটগুলোতে যথেষ্ট সতর্ক সাবধান তোমরা থাকবে। প্রতিকার প্রতিবিধান অবশ্যই তোমাদেরকে করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা উপায়। রাহুর জন্য অবশ্যই রাহু শান্তিযোগ্য তোমরা করিয়ে নেবে। আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় তোমরা মৌন থাকবে। রাহুকালের সময় মৌন থাকলে তোমাদের সিদ্ধান্ত নিতে ভুল হবে না, তোমাদের মধ্যে একটা স্থিরতা চলে আসবে, তোমরা নিজেদের মনটাকে শান্ত রাখতে পারবে। কারণ রাহুর কাজই হচ্ছে মতিভ্রম করা। এই সময় তোমরা অবশ্যই চাল, চিনি, দুধের দান করবে বন্ধুরা। রাহুর প্রতিকার স্বরূপ কালো পিঁপড়েকে আটার মধ্যে চিনি মিলিয়ে তোমরা খেতে দাও, এটা করলেও তোমরা ভালো ফল পাবে। শনির জন্য বন্ধুরা তোমরা শনির প্রতিকার স্বরূপ শনিবার দিন কালো কুকুরকে রুটি সর্ষার তেল মাখিয়ে খেতে দাও। এটা করলেও কিন্তু তোমাদের মধ্যে শনির যে কুপ্রভাবটা রয়েছে, যার কারণে একটা বিবাদ হওয়ার চান্স রয়েছে ভাই ভাইয়ের মধ্যে, মায়ের শরীর স্বাস্থ্যটা খারাপ হওয়ার চান্স রয়েছে, সেটাও কিন্তু থাকবে না। এই উপায়টা করলে পরে তোমাদের সেই দোষটা কিন্তু কেটে যাবে। শনির জন্য অবশ্যই তোমরা কয়লা জলে বিসর্জন করো বন্ধুরা। সেবামূলক কাজে নিজেদেরকে নিযুক্ত রাখো। ছোট থেকে বড় প্রত্যেকটা কন্যা রাশি জাতক জাতিকা তোমরা যত নিজেদেরকে সেবামূলক কাজে নিযুক্ত রাখবে তত বেশি ভালো থাকবে এই পুরো 2024। তো বন্ধুরা, আশা করি সমস্ত কন্যা রাশি জাতক জাতিকা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।